জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকেই ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, প্রথমেই প্রত্যেককেই জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং আপনারা প্রত্যেকের জীবনেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছরটা আপনাদের খুব ভালোভাবে কাটুক এই কামনা করে আজকের এই অনুষ্ঠানটি আমি শুরু করতে চলেছি। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব বিশেষ এমন 5টি স্বপ্ন সংকেত সম্পর্কে, যে স্বপ্নগুলো যদি কখনো আপনারা পেয়ে যান একটি বিশেষ সময়ে, তাহলে আমি অনুরোধ করব এই স্বপ্নগুলো মৃত্যুর আগে পর্যন্ত কারোর সাথে শেয়ার করবেন না। যারা অত্যন্ত ভাগ্যবান হন, যারা অত্যন্ত ঈশ্বরের প্রতি ভরসা রাখেন, যারা আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত, তাদের আত্মা অতি পবিত্র, যাদের মন অত্যন্ত সচ্ছল হয়, সহজ সরল হয়, একমাত্র তারাই কিন্তু এই সংকেতগুলো পেয়ে থাকেন। এবং স্বপ্নশাস্ত্র অনুসারে ভালো স্বপ্ন পাওয়ার পর সেই স্বপ্ন যদি কারোর সাথে শেয়ার করা হয় বা কাউকে যদি আপনি বলে দেন, তাহলে কিন্তু শুভ স্বপ্নের শুভ ফল কখনোই পাওয়া যায় না। তাই অনুরোধ করব, অনুষ্ঠানটি শুরুতেই এরকম সংকেতগুলো পেলে কাউকে বলবেন না, সম্পূর্ণ নিজের মধ্যেই গোপন রাখার চেষ্টা করবেন। দেখুন, স্বপ্নশাস্ত্র বলছে আমরা প্রত্যেকেই ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখে থাকি, কিন্তু সব স্বপ্নেরই যে একটা অর্থ রয়েছে তার কোনো মানে নেই। কিছু কিছু অবাস্তব স্বপ্নও আমরা দেখি। বিশেষ করে যে স্বপ্নটা ভোর 3টে থেকে 5টার মধ্যে এই একটা পিরিয়ডিক্যাল কাল টাইমে আমরা দেখে থাকি, সেটার কিন্তু একটা অর্থ থাকতে পারে, বা আগামী ভবিষ্যতেই আমাদের সঙ্গে কি ঘটনা ঘটতে চলেছে এটার একটা পূর্বাভাস পেতে পারি। অনেকেই প্রশ্ন করেন যে আমরা দুপুরে স্বপ্ন দেখেছি, এর অর্থ কি? দেখুন, এক্ষেত্রে বলবো দুপুর, সন্ধ্যা বা মাঝরাত্রে বা হয়তো সকাল 5টার পর যেসব স্বপ্নগুলো আমরা দেখে থাকি, জেনারেলি সেগুলো কিন্তু এক্সিস্ট করে না, অর্থাৎ সেগুলোর কোনো অর্থ নেই। বিশেষ করে ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি কোনো স্বপ্ন আপনারা দেখেন, তাহলে কখনোই কিন্তু ঘুমিয়ে পড়া উচিত নয়, বরং এই সময় ঈশ্বরের প্রার্থনা করা উচিত। দেখুন, ভোর 3টে থেকে 5টার সময়কালটিতে কসমিক এনার্জি পরিবেশের মধ্যে অত্যন্ত পরিমাণে বিদ্যমান থাকে। তথা শাস্ত্র বলছে এই সময় ঈশ্বরের কাছ থেকে কিছু প্রার্থনা করলে, কিছু চাইলে অবশ্যই তা ঈশ্বর প্রদান করে থাকেন। যাই হোক, এরপর আপনাদেরকে ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি বিশেষ বিশেষ স্বপ্ন সংকেতগুলি সম্পর্কে।
আর 1, দেখুন, যদি আপনারা কখনো স্বপ্নে মহিষের স্বপ্ন দেখেন বা মহিষ গোবর দিল তা আপনি ঘাটাঘাটি করছেন, বা মহিষের গোবর থেকে কেউ ঘুঁটে বানাচ্ছে, বা মহিষের গোবর কোথাও পড়ে রয়েছে, এরকম যদি স্বপ্ন দেখেন তাহলে কিন্তু অবশ্যই সাবধান হওয়া প্রয়োজন। দেখুন, এই রূপ স্বপ্ন দেখার অর্থ হলো জীবন যুদ্ধে হেরে যেতে পারেন বা জীবনে দুর্দিন আসার আগে মানুষ কিন্তু এরকম সংকেত পেয়ে থাকে। শুধু তাই নয়, মহিষের গোবরের স্বপ্ন দেখলে একজন কোটিপতি ব্যক্তিও সময়ের উপহাসে ভিক্ষা করতে পারেন। অর্থাৎ কোটিপতি থেকে ভিখারি হয়ে যাওয়ার ইঙ্গিত প্রদানকারী স্বপ্ন হলো মহিষের যদি কখনো গোবর দেখেন স্বপ্নের মাধ্যমে। নাম্বার 2, দেখুন, স্বপ্নে যদি কখনো ঝাড়ু দেখেন, অর্থাৎ কেউ ঝাড়ু দিচ্ছে বা আপনি নিজেই ঝাড়ু দিচ্ছেন বা ঝাড়ুটি কোথাও রাখা আছে, লাইক এরকম কোনো স্বপ্ন পেলে বুঝবেন যে আগামী দিন আপনাদের জন্য খুব শুভ। কারণ ঝাড়ুকে বলা হয় মা লক্ষ্মীর প্রতীক বা সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক হলো এই ঝাড়ু। এবং আমরা ঝাড়ু দৈনন্দিন জীবনে ব্যবহার করি নেগেটিভ এনার্জিকে বাইরে বের করে দেওয়ার জন্য, অর্থাৎ যাবতীয় নোংরা আবর্জনাকে ঘরের বাইরে নিক্ষেপ করার জন্য আমরা কিন্তু ঝাড়ুর প্রয়োগ করি। সুতরাং যদি আপনারা ঝাড়ুর স্বপ্ন দেখে থাকেন ভোর 3টা থেকে 5টার মধ্যে, তাহলে বুঝবেন আপনাদের বকেয়া টাকা আপনারা ফেরত পাবেন। অর্থনৈতিক জীবন আপনাদের ভালো হবে বা আপনারা এমন কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে রেখেছেন যে টাকা ফেরত পাওয়ার আশা আপনারা প্রায় ছেড়েই দিয়েছেন, সেই টাকাও কিন্তু ফেরত পেয়ে যাবেন। শুধু তাই নয়, ঝাড়ুর স্বপ্ন দেখলে লটারি প্রাপ্তির যোগ জীবনে সৃষ্টি হয়। নাম্বার 3, স্বপ্নে যদি ইঁদুর দেখেন তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। দেখুন, ইঁদুর হচ্ছে শ্রী গণেশের বাহন, আর শ্রী গণেশ ঠাকুর হলেন বাধা বিপত্তি নাশক এবং সৌভাগ্য প্রদানকারী একজন ভগবান। সুতরাং যদি স্বপ্নে কখনো ইঁদুর কিছু খাচ্ছে বা ইঁদুর ঘরের মধ্যে ঘোরাঘুরি করছে বা দেওয়াল বেয়ে কোথাও একটা উঠে যাচ্ছে, এরকম স্বপ্ন পেলে বুঝবেন যে টাকা পয়সা সংক্রান্ত আপনাদের জীবনে যে যে সমস্যাগুলো ছিল সেগুলো খুব শীঘ্রই দূরীভূত হবে এবং নতুন করে অর্থ ইনকামের পথগুলো আপনাদের জীবনে প্রশস্ত হবে। এক কথায় বললে গাড়ি, বাড়ি, টাকা পয়সা, জায়গা, জমির মালিক হয়ে যাওয়া, এই অপরচুনিটিগুলো আপনারা কিন্তু জীবনে কোনো না কোনো মাধ্যমে ঠিক পেয়ে যাবেন। এছাড়াও স্বপ্নে কালো পিঁপড়ে দেখা খুবই শুভ এবং বেজি বা নেউল স্বপ্নে দেখা শুভ। শুধু তাই নয়, লক্ষ্মী পেঁচা অর্থাৎ সাদা পেঁচা স্বপ্নে দেখলে জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং মা লক্ষ্মীর বাহন হলো পেঁচা। তাই সাদা পেঁচার যদি স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন যে মা লক্ষ্মীর কৃপায় খুব শীঘ্রই আপনাদের জীবনে অর্থনৈতিক সমস্যাগুলো অবশ্যই দূরীভূত হবে।
এছাড়াও মৌমাছির স্বপ্ন দেখা শুভ বলে মনে করা হয় এবং তোতা পাখি অর্থাৎ টিয়া পাখির স্বপ্ন দেখাও শুভ। এই স্বপ্নগুলো পেলে বুঝবেন সুখ শান্তি সমৃদ্ধিতে আপনাদের জীবন ভরে উঠবে। 4, আপনারা যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে 4 হাত বিশিষ্ট মা লক্ষ্মীর স্বপ্ন দেখেন বা কোনো দেবী মূর্তির স্বপ্ন দেখেন, তাহলে বুঝবেন আপনি খুবই ভাগ্যশালী। শুক্রবারের ভোরে যদি এই স্বপ্ন পেয়ে যান তাহলে বুঝবেন যে আপনাদের গৃহে মা লক্ষ্মীর আগমন খুব শীঘ্রই ঘটতে চলেছে। অর্থাৎ পারিবারিক জীবনে সুখ শান্তি তো থাকবেই, তার সাথেই অর্থনৈতিক পরিকাঠামো অর্থাৎ ফিনান্সিয়াল দিক থেকে অত্যন্ত ফ্রিডম পাবেন। বা বলতে পারি যেখান থেকেই হোক আপনাদের জীবনে কিন্তু টাকা পয়সা অবশ্যই আসবে। সেটা পাওনা টাকা হতে পারে বা হয়তো এমন কোনো একটা সোর্স থেকে টাকা আপনারা পেয়ে গেলেন যেটা আপনাদের কল্পনারও বাইরে। এছাড়াও যারা ব্যবসা করেন তারা যদি এরকম কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটুকু জেনে রাখুন, ব্যবসায়ীর দিন প্রতিদিন বৃদ্ধি কিন্তু হবেই। চট করে ব্যবসার মধ্যে লস আসবে না, আপনারা উন্নতি করতে পারবেন। নাম্বার 5, দেখুন যদি স্বপ্নতে আপনারা সাপকে মৃত অবস্থায় দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাদের জীবন থেকে সমস্ত রকমের বাধা বিপত্তি সংকট খুব শীঘ্রই সরে যাবে। সত্যি বলতে সাপের স্বপ্ন দেখলে অনেকেই ভয় পেয়ে যায়, কিন্তু সাপের স্বপ্ন দেখলে কখনোই ভয় পাবেন না। সাপের সংকেত দেখা মানে এটুকু বুঝবেন যে জীবন থেকে খারাপ সময় এরপর বিদায় নেবে এবং ভালো সময়ের আগমন হেতু এরূপ সংকেত কিন্তু অনেকেই পেয়ে থাকেন। নাম্বার 6, দেখুন স্বপ্নতে যদি আপনারা সাপকে উড়তে দেখতে পান তাহলে এটিও কিন্তু একটি শুভ সংকেত। এই সংকেতের অর্থ হলো আপনারা প্রগতি এবং উন্নতি করতে সক্ষম হবেন। জীবনে যেরকমই অর্থ কষ্ট বাধা বিপত্তি আপনাদের আসুক না কেন সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে। এবং এমন একটা দিন আসবে যেদিন আপনারা পূর্ণ প্রতিষ্ঠা এই সাংসারিক জীবনে প্রাপ্ত করতে সক্ষম হবেন। নাম্বার 7, স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্নতে যদি আপনারা সাপকে হাতে ধরে থাকতে দেখতে পান তাহলে এটিও কিন্তু একটি শুভ সংকেত। এই সংকেতের অর্থ হলো ভবিষ্যতে আপনি আপনাদের পরিশ্রমের ফলে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন এবং প্রচুর সম্পত্তির মালিক হবেন। বা ধরুন আপনি কোথাও বসে রয়েছেন, সেখান দিয়ে সাপ চলে যাচ্ছে বা কোনো কারণে আপনার গায়ে কোনো সাপ এসে পড়েছে হঠাৎ করে, এরকম সাপের স্বপ্ন পেলে অনেকেই চিৎকার করে ভয় পেয়ে যায়। তবে ভয় পাওয়ার কিছু নেই, এক্ষেত্রে বলবো যে এটিও শুভ সংকেত। এর মাধ্যমে ইউনিভার্স বা প্রকৃতি ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই ভালো সময়ের সাক্ষী হতে চলেছেন। নাম্বার 8, দেখুন, স্বপ্নতে যদি আপনারা বারংবার কালো রঙের সাপ দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাদের কালসর্প দোষ আছে জন্মকুণ্ডলিতে। শুধু তাই নয়, যদি আপনারা স্বপ্নতে সবুজ রঙের সাপ দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনারা আগাম ভবিষ্যতে সুখ, শান্তি, সমৃদ্ধি অর্জন করতে চলেছেন। এছাড়াও স্বপ্নতে যদি সাদা রঙের সাপ দেখতে পান তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত, এর থেকে আপনাদের ধনপ্রাপ্তি ঘটবে। যদি স্বপ্নতে দেখতে পান সাপ পালিয়ে যাচ্ছে কারোর ভয়ে, তাহলে বুঝে নেবেন আপনাদের জীবনে প্রচুর পরিমাণে গুপ্ত শত্রু বৃদ্ধি হয়েছে। ঠিক সেই প্রকার যদি আপনারা স্বপ্নতে দেখতে পান সাপ আপনাদের পিছনে তাড়া করছে, আপনাদেরকে কামড়াচ্ছে, তাহলে এটিও কিন্তু একটি অশুভ সংকেত। যদি আপনার স্বপ্নতে নাগ এবং নাগিনকে দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনারা পূর্বপুরুষেরা আপনাদেরকে সংকেত দিচ্ছে ইষ্টদেবের পুজো আরাধনা করার জন্য। কারণ অনেকেই আছেন যারা কুলদেবতার পুজো আরাধনা করতে ভুলে যান, নিজেদের দায়িত্ব কর্তব্য পালন করেন না। তাই পূর্বপুরুষেরা আপনাদের স্বপ্নতে নাগনাগিনদের দ্বারা এইরূপ সংকেত প্রদান করে থাকে। আর নয়, দেখুন, আপনারা যদি ভালো স্বপ্ন দেখতে চান তাহলে রাত্রিবেলায় যখন ঘুমোবেন একটা মগের মধ্যে জলে লবণ ফেলে সেই জলে মুখ হাত ভালো করে পা ভালো করে ধুয়ে কুলকুচি করে তারপরে ঘুমোবেন, তাহলে কিন্তু ভালো বা শুভ স্বপ্নের দ্রষ্টা হতে পারেন। দেখুন, এরপর যে সংকেতটির কথা বলবো সেটি হলো, যদি স্বপ্নে কখনো গরুর গোবরের স্বপ্ন দেখেন, অর্থাৎ গোবরটি কোথাও পড়ে রয়েছে বা আপনি গোবরের ওপর পা দিয়েছেন বা কেউ গোবর দিয়ে ঘুঁটে বানাচ্ছে, সেক্ষেত্রে এরকম স্বপ্ন পেলে বুঝবেন দুর্দিন আপনার জীবন থেকে শেষ হওয়ার মুখে এবং সুদিন আপনার জীবনে আগত। দেখুন, গোবরকে বলা হয় রাহু এবং গোবরের মধ্যে বসবাস করেন দেবী লক্ষ্মী। তথা রাহু একটা এমন গ্রহ যে 100% ক্ষমতা রাখে ভিখারি মানুষকে কোটিপতি করে দেওয়ার বা কোনো কোটিপতি মানুষকে ভিখারি করে দেওয়ার। সুতরাং গোবরের স্বপ্ন দেখলে কোনো মাধ্যমে, কোনো পথে বা কোনো সোর্সের মাধ্যমে ধনবান হয়ে যাবেন, তা কল্পনাও করতে পারবেন না। বিশেষ করে যারা জীবনের সবকিছু ইতিমধ্যেই হারিয়ে ফেলেছেন, ব্যবসায় লস বা শেয়ার মার্কেটে টাকা ডুবে গেছে বা অত্যাধিক যারা হীনমনতায় ভোগেন, তারা কিন্তু এই রকম স্বপ্ন পেয়ে থাকেন। আর এরকম স্বপ্ন পেলে বুঝবেন যে রাহু আপনাদেরকে ইঙ্গিত করছে যে যা হারিয়েছে ভুলে যাও, কারণ নতুন করে সবকিছু জীবনে ফিরে পাবে। সুতরাং এরকম স্বপ্ন পেলেও কখনোই কাউকেই বলবেন না, সে যত বড়ই আপনার নিকটস্থ আত্মীয় হোক, মানুষ হোক না কেন।
নাম্বার 10, স্বপ্নে যদি কখনো খালি বাসন, সেটা চীনা মাটির তা হোক, তামা, পিতল, লোহা বা মাটির বাসনপত্র যদি কখনো দেখেন, বা খালি জার, কোনো প্রকার কৌটো বা খালি ড্রাম বা কলসি, এই প্রকৃতির কোনো স্বপ্ন দেখলে আমাদের ইউনিভার্স অর্থাৎ প্রকৃতি স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত প্রদান করেন যে আগামী দিনে আপনারা একটা ভালো জায়গায় উপনীত হতে চলেছেন। আপনাদের জীবনে যত রকমের কষ্ট ছিল তা কিন্তু একটা সার্টেন পিরিয়ডের পর দূরীভূত হবে এবং সুখ, শান্তি, সচ্ছলতা জীবনে বৃদ্ধি পাবে। বা বলতে পারি বর্তমানে আপনাদের জীবনটাই যে খালি হয়ে গেছে, সব দিক থেকে টাকা নেই, সামাজিক স্তরে মান সম্মান নেই, সেই সব কিছু আপনারা কিন্তু পুনরায় ফিরে পাবেন যদি এরকম কোনো থালা বাসন বা খালি কোনো পাত্রে স্বপ্ন দেখেন। নাম্বার 11, দেখুন আপনারা স্বপ্নতে যদি অনেকগুলো সাপ দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাদেরকে ভবিষ্যতে একসঙ্গে অনেক প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে। যদি স্বপ্নতে সাপ এবং নেউলের ঝগড়া দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনারা গোপন শত্রুর সম্মুখীন হতে চলেছেন এবং তার সঙ্গে আপনাদের ঝগড়া সৃষ্টি হবে। বন্ধুরা, স্বপ্নতে যদি আপনারা দেখতে পান সাপ শিবলিঙ্গে জড়িয়ে আছে তাহলে বুঝে নেবেন ভগবান ভোলানাথের কৃপা খুব শীঘ্রই পেতে চলেছেন এবং আপনাদের বিশেষ কোনো মনস্কামনা অবশ্যই পূর্ণ হতে চলেছে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।